পাউরুটি আর ডিম দিয়ে আমি আজকে মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো। তো এই নাস্তাটা খেতে যে এত মজা হয়, এত মজা হয়, এটা কিন্তু না খেলে বোঝা যাবে না আসলে কতটা মজা হয়। এটা কিন্তু ইফতারিতেও রাখা যেতে পারে, এটা কিন্তু অনেক মজা হয়। তো এই নাস্তাটা বানানোর জন্য আমি এখানে পাউরুটির পিস নিয়ে নিছি কয়েকটা। আর এই পাউরুটিগুলো আমার ঘরে আনা ছিল, 2 দিন হয়ে গেছে। তো ভাবলাম কিছু একটা বানাই ফেলি, তা না হলে পাউরুটিগুলো নষ্ট হয়ে যাবে। পাউরুটি তো বেশি দিন ভালো থাকে না, 2-3 দিন হয়তো ভালো থাকে, সেই জন্য 2 দিন হয়েই গেছে আনা। তো ভাবলাম কিছু একটা বানাই, কি বানাবো ভাবতে ভাবতে ভাবলাম যে একটা নাস্তা তৈরি করি আর আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো পাউরুটির ভিতর আমি একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে আমি হাত দিয়ে কিন্তু চটকা চটকা পাউরুটিগুলো মাখায় নিচ্ছি। তো জলটা কিন্তু আমি একবারে দেবো না, আমি কিন্তু অল্প অল্প করে জলটা দিয়ে দেবো। তো এই যে পাউরুটিতে আমি জল দিয়ে পাউরুটিগুলো ভালো করে মাখায় নিছি। তো জল যদি লাগে তাহলে পরে আরও দেওয়া যাবে। তো এর ভিতর আমি এখন সব কিছু দিয়ে দেব। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এই যে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ পাউরুটি একটু মিষ্টি হয়, সেই জন্য একটু ঝাল ঝাল হবে খেতে, সেই জন্য কাঁচামরিচটা বেশি করে দিলাম। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর একটু মরিচ গুঁড়াও দিয়ে দিলাম, জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, একসাথে মেশানো ছিল। আর এখন আমি একটা সেদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দেব। চাইলে এখানে কাঁচা ডিম ভেঙেও দেওয়া যাবে, তবে সেদ্ধ ডিম দিলে আমার কাছে একটু ভালো হয়, সেজন্য আমি সেদ্ধ ডিম দিয়ে দিলাম। আর আমি এর ভিতর আদা রসুন দেয়নি, আদা রসুন আমার কাছে ভালো লাগে না, সেজন্য আর কি দেয়নি। মানে সব কিছুতে আমার কাছে আদা আর রসুন ভালো লাগে না। এখন কিন্তু আমি আর একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু ভালো করে মাখায় নেবো, কারণ শুকনা শুকনা হয়ে গেছে, এজন্য এর ভিতর কিন্তু একটুখানি জল দিয়ে ভালো করে মাখায় নেব। আর এটা কিন্তু ভালো করে চটকা চটকায় একটা ডো তৈরি করে ফেলতে হবে। খুব ভালো করে হাত দিয়ে আমি চটকা চটকা আর এই যে একটুখানি জল দিয়ে দিচ্ছি। মানে খুব বেশি কিন্তু নরম করা যাবে না, একটু শক্ত শক্ত টাইপের থাকবে, মানে খুব বেশি শক্তও হবে না আবার খুব বেশি নরমও হবে না। তো এখন দেখতেই পারতেছেন মাখানো হয়ে গেছে। আমি একটু গোল গোল করে তারপর চ্যাপটা করে একটা শেপ দিয়ে দিলাম, নাস্তার শেপ। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এই যে শেপ দেওয়া নাস্তাগুলো আমি দিয়ে দেবো একটা একটা করে তেলের ভিতর। তো এখন আমি একটা একটা করে নাস্তাগুলো তেলের ভিতর দিয়ে দেব। সবগুলো নাস্তা কিন্তু আমি একবারে ভেজে তুলে নেব। তো সবগুলো নাস্তা আমি এই যে দিয়ে দিচ্ছি সবগুলো একটা একটা করে। আমি চাচ্ছি না যে দুইবার ভাজি, আমি চাচ্ছি একবারই ভেজে তুলে নেব সবগুলো, সেই জন্য আমি একটু কষ্ট হলেও আমি একবারই দিয়ে দিচ্ছি সবগুলো, তাহলে আমার একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো সবগুলো এই যে একবারে দিয়ে দিলাম। তারপর যখন এক পিঠ ভাজা হয়ে যাবে আমি একটা চামচ দিয়ে আমি একটা একটা করে উল্টে পাল্টে দিচ্ছি। তো এভাবে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
তো আমি একটা চামচ দিয়ে সবগুলো উল্টায় দিলাম, আর এভাবে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। এখন দেখতে পারতেছেন সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু একটা চামচ দিয়ে তুলে নেব। তো আমার হাতের কাছে ঝাঁঝরি ছিল না, সেজন্য আমি এই চামচটা দিয়ে তুলে নিচ্ছি। আর এই যে একটা প্লেটে তুলে নিচ্ছি সবগুলো নাস্তা। আর এখন এই যে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে দেখতে।